الله أكبر، الله أكبر.
আজানের সুমধুর সুরকে ভারতে বলা হচ্ছে শব্দদূষণ। পবিত্র আজানকে সহ্য করতে পারছে না ভারতের হিন্দুত্ববাদী প্রশাসন। কিন্তু সেই আজানকে শব্দদূষণের অজুহাতে বন্ধ করতে মরিয়া হয়েছে ভারতের প্রশাসন। আজান যুগের পর যুগ ধরে এই সুমধুর ধ্বনি ছুঁয়ে গেছে মুম্বাইয়ের আকাশ, স্পর্শ করেছে মানুষের হৃদয়। ভারতের ধর্মনিরপেক্ষতার দাবিটি শুধুই কাগজে কলমে। মুম্বাই শহরে প্রায় 100 ধর্মীয় উপাসনালয় থেকে লাউডস্পিকার সরিয়ে নিয়েছে পুলিশ প্রশাসন।
শব্দদূষণ কমাতে পদক্ষেপ নেওয়ার কথা বলছে সরকার, কিন্তু প্রশ্ন উঠেছে, সত্যিই কি এটি পদক্ষেপ নাকি সংখ্যালঘু মুসলমানদের ধর্মীয় অধিকারে হস্তক্ষেপ? মুম্বাই শহরে আকাশ থেকে আজানের সুর সরিয়ে দিতে প্রায় 100 মসজিদে লাউডস্পিকার নামিয়ে নিয়েছে পুলিশ। প্রশাসনের নির্দেশে এই অভিযান চালানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। প্রশাসনের দাবি, এটি শব্দদূষণ নিয়ন্ত্রণের উদ্যোগ। কাশ্মীর মিডিয়া সার্ভিসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে।
পুলিশের নিষেধাজ্ঞা ঘিরে উত্তপ্ত হয়েছে ভারতের মুসলিম। মুম্বাইয়ের আকাশে যেন ভেসে আসছে প্রতিবাদের এক নতুন সুর। বিষয়টি নিয়ে মুসলিমদের এক প্রতিনিধি দল সাক্ষাৎ করেছে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের সঙ্গে। তারা দাবি করেন, শুধুমাত্র ভারতের মসজিদগুলো টার্গেট করেছে, যেখানে অন্যান্য উৎসবে তেমন কোনো বাধা নেই। মসজিদের মাইকে আজানের নিষেধাজ্ঞা ভারতের সংখ্যালঘু মুসলিমদের উপর সরাসরি আঘাত। এদিকে মুম্বাই পুলিশ কমিশনার দেবী ভারতী স্পষ্ট করে বলেছেন, যেসব স্থানে লাউডস্পিকার সরানো হয়েছে সেসব স্থানে আর তা পুনঃস্থাপন করা যাবে না। শুধুমাত্র ধর্মীয় উৎসবের সময় বিশেষ অনুমতির ভিত্তিতে ব্যবহার করা যাবে, তাও নির্ধারিত শব্দসীমার মধ্যে। বিশ্লেষকরা বলছেন, BJP র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতেই এই পদক্ষেপ। পবিত্র আহ্বানকে শব্দদূষণ বলে দাগিয়ে দেওয়া শুধু ধর্মীয় স্বাধীনতার উপর হস্তক্ষেপ নয়, ভারতের সংবিধান ও ধর্মীয় সংবিধানের মূল চেতনাকেই অপমান করা। এদিকে মুম্বাইয়ের ধর্মীয় সংগঠন ও মুসলিম সমাজ এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানিয়েছে। আন্দোলনের প্রস্তুতিও শুরু হয়েছে। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত নজরদারি ও পুলিশ মোতায়েন করেছে প্রশাসন। প্রশ্ন উঠেছে, এটিকেই ধর্মীয় সম্প্রদায়তার পরিচয়, নাকি হিন্দুত্ববাদী রাজনৈতিক নগ্ন প্রকাশ?